আসসালামু আলাইকুম। আপনারা অনেকে অবগত আছেন আমাদের এই চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে একটি স্পেশাল Q&A video ছিল, যেটাতে আমরা Giveaway দেওয়ার কথা বলছিলাম এবং সেখানে অনেকে কিন্তু প্রশ্ন করেছেন এবং আমাদের Giveaway-তে অংশগ্রহণ করেছেন। আজকের এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দিব এবং আমাদের এই Giveaway-তে কে উইনার হয়েছেন তার নামটিও আমরা ভিডিও শেষের দিকে বলে দিব। তো এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, আমাদের একে একে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেই, এরপর আমরা সরাসরি Giveaway-তে চলে যাব। কি আমাদের উইনার হয়েছে তার নামটি আমরা এই ভিডিওর মধ্যে বলে দিব এবং কিভাবে আপনারা এই Giveaway-টি নেবেন সেটার প্রসেসটাও আমরা বলে দিব। প্রথমেই যে প্রশ্নটি করেছেন শামীম হোসেন, তিনি লিখেছেন, ভাইয়া আপনাদের বাড়ি কোন জেলায় এবং বর্তমানে কোথায় থাকেন? Love from Dhaka. জি ভাই, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা এবং বর্তমানে আমি গ্রামের বাড়িতেই থাকি এবং এই জায়গা থেকে আমি ইউটিউবিং করতেছি। তো এরপর আমাদেরকে একজন কমেন্ট করছে যে কংগ্রেচুলেশন, ওকে ভাই ধন্যবাদ। তো উনি যে প্রশ্নটা করছেন উনি লিখছেন যে আমার চ্যানেলটা কবে গ্রো করবে। তো আপনি যে কন্টেন্টটি নিয়ে কাজ করতেছেন সেটা নিয়ে আপনি রেগুলারিটি মেনটেন করে কোয়ালিটিফুল ভিডিওকে আপলোড করুন, তাহলে আশা করা যায় খুব দ্রুত আপনারা এগিয়ে যেতে পারবেন। বর্তমানে যেহেতু ইউটিউবে কন্টেন্টের অভাব নেই, সব কন্টেন্টের উপরেই কিন্তু ইউটিউবার আছে, সেক্ষেত্রে আপনি যে কন্টেন্টটি নিয়ে কাজ করতেছেন, যারা বিশেষ করে নতুন ইউটিউবার আছেন তারা ওই কন্টেন্টটি নিয়ে আপনারা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করুন, ভালো মানের একটি থাম্বনেল ডিজাইন করুন ভিডিওর জন্য। আশা করি রেগুলারিটি মেনটেন করে যদি ভিডিওগুলো আপলোড করেন খুব দ্রুত আপনারা এগিয়ে যেতে পারবেন। এরপর আমাদেরকে যিনি কমেন্ট করেছেন your short নামের একটি চ্যানেল থেকে, সেখানে তিনি লিখছেন যে ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা সেটা মনে হয় কিছুটা বেশি আছে। ঠিক আছে, ওই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা মনে হয় কিছুটা বেশি দিয়েছিলাম আগের যে ভিডিওটা আপলোড করছিলাম। এরপর AKM tips, উনি লিখছেন যে ভাই আপনার জন্য শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ ভাই। এরপর লিখছেন MD মিলন, তিনি লিখছেন যে ভাই তোমার ভিডিওগুলো সত্যি অসাধারণ। এরপর তিনি আরও একটা কমেন্ট করছেন যে মিষ্টি কই ভাই? যাই হোক, মিষ্টি অবশ্যই খাওয়ানো হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। এরপর আমাদের একটি কমেন্ট আসছে, আপনার পরিবারের সদস্য কতজন? আমাদের ভাই বোন হচ্ছে মোট 5 জন। এরপর আমাদের বাবা মা এখনো বেঁচে আছে। ফারহান ইস্তিয়াক উনি লিখছেন যে ভাইয়া আপনার বাসা কোথায় এবং আপনি বর্তমানে কিসে পড়েন? আমার বাসা হচ্ছে বর্তমানে ময়মনসিংহ আর আমি গ্রামের বাড়িতেই থাকি, এখান থেকে আমি ইউটিউবিং করি। তো আমি বর্তমানে কিসে পড়ি? আমি বর্তমানে হচ্ছে আলিম দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, অর্থাৎ সামনে আমি এক্সাম দিব আলিম থেকে। এরপর একটি কমেন্ট করছেন নজরুল ইসলাম, তিনি লিখছেন ভাইয়া আপনার রিভিউগুলো অনেক ভালো লাগে। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগার জন্য। এরপর AKM tips নামের একটি চ্যানেল থেকে কমেন্ট করছেন যে আপনার এই নিয়ে কয়টা চ্যানেল মনিটাইজ পাইছে মোট? তো আমার এই নিয়ে বর্তমানে কিন্তু 4-4টা চ্যানেল কিন্তু মনিটাইজ হয়েছে, যদি ওই 3টা চ্যানেল আমার খুবই সিক্রেট। বর্তমানে এই চ্যানেলটাতে শুধুমাত্র আমি ফেস ক্যাম ভিডিও তৈরি করি। এরপর গেমিং নামের একটি ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করছেন ভাই আপনার বয়সটা অনেক সুন্দর। সত্যি নাকি আমি সত্যি জানি না, কিন্তু আমার বয়স যে সুন্দর আমি জানি, আমার বয়সের কোনো তাল বেতাল নাই। যাই হোক, আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে ময়মনসিংহ এবং উনি লেখছেন লাভ ফ্রম পাবনা। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এরপর একজন কমেন্ট করছেন রুবেল খান, তিনি লিখছেন ভাইয়া অভিনন্দন, এভাবে এগিয়ে যান, দোয়া রইল, অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আপনার চ্যানেলে কি আপনি শুধু নাকি আরও লোক আছে? থাকলে তাদেরকে নিয়ে একটি ভিডিও বানাবেন প্লিজ, আর না থাকলে রিপ্লাই দিয়েন প্লিজ।
না ভাই, আমার চ্যানেলে শুধুমাত্র আমি একাই ভিডিও করি এবং একাই ভিডিও আপলোড করি, একাই ভিডিও এডিটিং করি, মানে এভরিথিং যা আছে সব কিছু আমি একাই করি। এমনকি আমার ক্যামেরাটার সামনেও কোনো লোক নেই যে আমার অ্যাঙ্গেলটা ঠিক করে দিবি, সেটাও আমি নিজেই করি। এমন অনেক সময় যায় যে বালিশ আমার চেয়ারের মধ্যে দিয়ে সেখান থেকে আমি ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করি, তারপর আমি বসে বসে ভিডিও তৈরি করি। আর যদি কাউকে পাই তাহলে তাকে এখানে বসিয়ে আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে নিই, তারপরে একা একাই বসে বসে বক বক করতে থাকি। এরপর একজন কমেন্ট করছেন নীলুফা ইয়াসমিন, হয়তো ওনার নামটা, তো উনি লিখছেন লাভ ফ্রম মাইমেনসিং। যাই হোক, আমার বাড়িও কিন্তু মাইমেনসিং, আপনার বাড়িও হয়তো মাইমেনসিং। এরপর একটি কমেন্ট করছেন ইমেজ এডিটিং প্যানেল নামের, সেখান থেকে উনি লিখছেন ভাই ইউটিউব থেকে কেমন টাকা ইনকাম আপনার? তো এই বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে অনেকেই জানতে চান। এই নিয়ে কিন্তু আরও কয়েকটা কমেন্ট আছে, ইউটিউব চ্যানেল থেকে আমার কীরকম ইনকাম। একটা কমেন্ট থেকে আমি সকলের রিপ্লাইগুলো দিয়ে দিই। ইউটিউব থেকে যে ইনকামটা সেটা কিন্তু অনেক কম। আপনারা যেরকম মনে করেন যে হিউজ পরিমাণে মনে হয় ইউটিউব থেকে আমরা ইনকাম করে থাকি, ওই রকম কোনো কিছুই না। মানে ফেসবুকের তুলনায় কিন্তু আপনারা সকলেই জানেন ইউটিউবে ইনকাম অনেক কম। তবুও আপনাদের ভালোবাসা নিয়ে রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো দিয়ে যায়, কিন্তু ইনকাম তেমন না, হয়তো মাসটা খরচ চলে মোটামুটি ভালোভাবে চলা যায়, এইটুকু ইনকাম করা যায়। সেটা আপনারা ধরে নিতে পারেন যে 15 থেকে 20 অ্যাভারেজ এরকম একটা ইনকাম আসে। এরপর আমাদের একটি কমেন্ট আসছে চ্যানেল রিলেটেড, সেটা করছেন উম্মে হাবিবা নামের একটি চ্যানেল থেকে। তিনি লিখছেন ভাই আমার 20,000 টাকার মধ্যে ক্যামেরা এবং গেমিং প্লাস ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ভালো ফোন কিনতে চাচ্ছি, সাজেস্ট মি প্লিজ। তো যেহেতু 20,000 টাকার মধ্যে আপনি একটি ফোন নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি গেমিংয়ের পাশাপাশি ক্যামেরাটাও ভালো লাগবে, ওভারঅল পারফরমেন্সটাও ভালো লাগবে, মানে আপনি লং টাইম ইউজ করতে যাচ্ছেন, যেহেতু গেমিং করবেন, সেক্ষেত্রে আপনাকে দুটি ফোন আমি সাজেস্ট করতে পারি। একটি হচ্ছে ইনফিনিক্স নোট 12 G96, ওই ফোনটিকে আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন, ওভারঅল দিক থেকে পারফরমেন্স ভালো এবং আপনারা চাইলে লং টাইম ইউজ করতে পারবেন 20,000 টাকার মধ্যে। আরও একটি ফোন রয়েছে, সেটি হচ্ছে রেডমি নোট 10 লাইট। ওই ফোনটিকে চাইলেও আপনারা চোখ বন্ধ করে সিলেক্ট করতে পারেন, 18-19 হাজার টাকা হয়তো লাগবে আনঅফিসিয়ালি। ওই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা যেরকম ভালো, সেই সাথে গেমিং পারফরমেন্সটা এই বাজেটের মধ্যে বেস্ট একটা পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। তো এই দুইটা ফোন থেকে আপনারা চাইলে যে কোনো একটি ফোন নিতে পারেন যারা 20,000 টাকার মধ্যে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন। এরপর আমাদেরকে একটি কমেন্ট করছেন রাইসুল ইসলাম, তিনি লিখছেন যে আপনার রুম সেট আপটা আর একটু লাইটিং করলে ভালো লাগতো, অনেক ডার্ক লাগে। আসলে আমি ডার্ক ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি পছন্দ করি, যার জন্য এই ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করতেছি। তবে খুব শীঘ্রই কিন্তু আমার এই রুম সেট আপটার একটা ভিন্ন রূপ আপনাদের সামনে চলে আসবে। আমি এই সেট আপটা নিয়ে অনেক কাজ করতেছি, শীঘ্রই আমার এই সেট আপটা কিন্তু চেঞ্জ হবে। এরপর আমাদেরকে যে প্রশ্নটি করেছেন এমডি নজরুল, তিনি লিখছেন রেডমি নোট 11 Pro 5G যে গ্লোবাল ভার্সনের ফোনটি আছে সেটি কি বাংলাদেশে অফিসিয়াল অ্যাভেলেবেল আছে? না, এই ফোনটি কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত লঞ্চ করা হয়নি। যদিও এই ফোনটি ঈদের সময় কিন্তু অফিসিয়ালি লঞ্চ করার কথা ছিল, কিন্তু কি কারণে তারা অফিসিয়ালি লঞ্চ করেনি সেটা আসলে এখন পর্যন্ত আমি জানি না। এখন পর্যন্ত এই ফোনটি বাংলাদেশে যেটি আপনারা পাবেন সেটি কিন্তু আনঅফিসিয়ালি। সেই আনঅফিসিয়াল ফোনটা কিন্তু কেউ কিন্তু অফিসিয়াল মনে করে কিনবেন না, আপনারা আনঅফিসিয়াল ফোনের প্রতিটা ফোনেই কিন্তু ছাড় আছে, আপনারা কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পাবেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর এই ফোনটি আপনারা চাইলে কিন্তু আনঅফিসিয়াল নিতে পারেন, পারফরমেন্স মোটামুটি এই বাজেটের মধ্যে এভারেজ ঠিকঠাক রয়েছে। এরপর আমাদেরকে প্রশ্ন করেছেন IS ইমন, তিনি লিখছেন ভাই আমি কি গিভওয়েটি পাবো? অবশ্যই দেখা যাক, আপনাদেরকে নিয়েই কিন্তু আমি গিভওয়েটি সিলেক্ট করব, তো দেখা যাক কে গিভওয়েটি পা। এরপরে একজন কমেন্ট করছেন আলম টিভি ফানি, তিনি লিখছেন ভাই বেস্ট ভিডিও, অনেক অনেক ধন্যবাদ ভাই। এরপর একজন কমেন্ট করছেন আউটসিন টেক, তিনি লিখছেন ভাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অন্যতম কারণ হচ্ছে আপনার কথাগুলো খুব স্পষ্টভাবে বুঝতে পারি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভাই, শুনে ভালো লাগলো। এরপর একজন কমেন্ট করছেন ফ্রি ফায়ার ওয়ান, তিনি লিখছেন এখন কি রেডমি নোট 11 প্রো কিনা ভালো হবে? তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটিকে নিতে পারেন। এই ফোনটির যদিও প্রাইস বেশি, তবে প্রাইজের দিক থেকে যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু এর থেকে কম প্রাইজেও ভালো কনফিগারেশন ফোনগুলো আছে। আর যদি আপনি 108 মেগাপিক্সেলের প্রাইমারি শুটার এবং ওভারঅল দিক থেকে ফোনটা এরকম চাচ্ছেন তাহলে আপনারা কিন্তু Poco X4 Pro 5G যে ফোনটি আছে সেই ফোনটির পারফরমেন্স কিন্তু এভারেজ একই কনফিগারেশন, কিন্তু প্রাইসটা অনেক কম। আপনি যদি রেডমি নোট 11 প্রো ফোনটি নিতে চান তাহলে কিন্তু 27-28 হাজার টাকার মতো লেগে যাবে আনঅফিসিয়ালি। আর যদি পোকোর যে ফোনটি আছে একই কনফিগারেশন সেম ফোন, অথচ দেখতেও কিন্তু এই ফোনটি ভালো লাগে, পোকোর যে ফোনটি আছে পোকো X4 Pro, এই ফোনটি আপনারা নিতে পারেন 23 থেকে 24 হাজার সর্বোচ্চ লাগবে। ওই ফোনটি আনঅফিসিয়ালি আপনারা সিলেক্ট করতে পারেন যদি টাকার দিক থেকে চিন্তা করেন। আর যদি মনে করেন যে না রেডমি নোট 11 প্রো ফোনটি লাগবে তাহলে ওই ফোনটি নিতে পারেন। এরপর একজন কমেন্ট করছেন সাইমন কবির সুজন, তিনি লিখছেন কংগ্রেচুলেশন ফর 10K sub. তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভাই। এরপর একজন কমেন্ট করছেন একে এক্সপ্লেইন BN, তিনি লিখছেন ভাই আপনার চ্যানেল থেকে মাসিক ইনকাম কত, ইউটিউব ইনকামটা কি চলার মতো? ভাই আগে কিন্তু আমি এই প্রশ্নটির উত্তর দিয়ে দিছি। আমার বেসিক যে ইনকামটা আসে ইউটিউব থেকে সেটা এভারেজ ধরে নিতে পারেন 15 থেকে 20 হাজার টাকার মতো। আমার চ্যানেলটা কিন্তু এতটাও বড় না যে আমি লাখ টাকার মতো ইনকাম করতে পারতেছি, সিম্পল একটা ইনকাম করতে পারতেছি, আর সেটা দিয়ে সত্যি চলার মতো এতটাও তো খারাপ না। মোটামুটি আমার যে বয়স ইন্টার সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে অনলাইনে আরও আমার অনেকগুলো কাজ আছে, এটা আমার ইউটিউবটাও একটা মোটামুটি একটা পেশা বর্তমানে। তো ইউটিউব থেকে যে ইনকামটা আসে সেটা মোটামুটিভাবে চলে যাওয়ার মতো। এরপর একজন কমেন্ট করছেন মিজানুর, তিনি লিখছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। তো উনি লিখছেন রেডমি 10C নাকি ইনফিনিক্স 11S কোন ফোনটি ভালো হবে? তো দুইটা ফোনেই কিন্তু এই বাজেটের মধ্যে ভালো, আপনি দুইটা ফোন থেকে যে কোনো একটি ফোন কেউ নিতে পারেন। রেডমি 10C এই ফোনটিও ভালো আছে, তবে এই ফোনটি থেকেও কিছুটা এগিয়ে আছে ইনফিনিক্স নোট 11S যে ফোনটি আছে ওই ফোনটি কিন্তু কিছুটা এগিয়ে আছে। তো আপনি চাইলে দুইটা ফোন থেকে যে কোনো একটি ফোনকে নিতে পারেন, এই বাজেটের মধ্যে মোটামুটি দুইটা ফোনের এই কনফিগারেশন এবং ওভারঅল পারফরমেন্স কিন্তু ভালো। তো এই ছিল মূলত আপনাদের কিউএনএ যে প্রশ্নগুলো ছিল আমার 10K subscribe উপলক্ষে, যারা যারা কিউএনএতে অংশগ্রহণ করছিলেন তাদের কমেন্টগুলো। আরও অনেকেই কিন্তু কমেন্ট করছেন কিন্তু কেউ হ্যাশট্যাগ কিউএনএ লেখছেন না, অনেকেই আছেন, তো তাদের কমেন্টগুলো আমরা কিন্তু এই ভিডিওতে পড়তে পারিনি, কারণ এই ভিডিওতে যথেষ্ট কমেন্ট হয়ে গেছে, যারা কিউএনএ লিখছে তাদের কমেন্টগুলো শুধু পড়া হয়েছে। তো চলুন এখন আমরা দেখে নেই আমাদের যে গিভওয়েটি ছিল 10K subscribe উপলক্ষে, সেখানে কে উইনার হলো সেটি আপনাদেরকে নিয়ে সিলেক্ট করবো এবং কাকে এই হেডফোনটি দেওয়া হবে।
অনেক অনেক শুভকামনা রইল একে এক্সপ্লেন বিএন, তিনি কিন্তু উইনার হয়েছেন আমাদের এই গিভওয়েতে। তো আপনি সরাসরি যোগাযোগ করবেন আমাদের যে পার্সোনাল ফেসবুক পেজটি রয়েছে ASL tech Zone সেখানে, অথবা আমাদের পার্সোনাল যে আইডিটি রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনি সরাসরি যোগাযোগ করবেন। তো আপনাকে কিছু বিষয় জিজ্ঞেস করা হবে এই চ্যানেলটি আপনার কিনা, সেই নিয়ে কিছু বিষয় জিজ্ঞেস করে এবং আপনাকে যাচাই করে আপনার কাছে কিন্তু আমাদের যে গিভওয়েটি রয়েছে সেটি কিন্তু পৌঁছে দেওয়া হবে। শুধুমাত্র আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটি আমাদেরকে ইনবক্স করবেন এবং আপনি যে কমেন্টটি করছিলেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সরাসরি মেসেজ করবেন। তো আমাদের মধ্যে অনেকের কিন্তু মন খারাপ হতে পারে যে আমিও তো কমেন্ট করলাম কিন্তু আমি গিভওয়েটি পেলাম না। এটা নিয়ে আসলে মন খারাপ করার কোনো কিছু নেই। আমাদের এই চ্যানেলটি থেকে কিন্তু আরো ভালো ভালো Giveaway অফার কিন্তু দেওয়া হবে, হয়তো পরবর্তীতে আপনি পাবেন। আর এটি কিন্তু আমরা সিলেক্ট করিনি, কমেন্টগুলো অটোমেটিকলি সিলেক্ট করা হয় যে কে উইনার হবে সকল কমেন্টের মধ্যেই। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এবং খুব দ্রুত ভালো ভালো Giveaway কিন্তু আপনাদেরকে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।